আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা না, মাইয়ারা বাপের মাথার মুকুট। ছোট লোকের বাচ্চা।
Flashback.
একটা সময় এমন আছিল, আমার পাপার অনেক আক্ষেপ হয়েছিল, কেন আল্লাহ তাআলা আমার একটা মাইয়ার বদলে একটা পোলা দেয় নাই। পোলা দিলে সংসারের হাল ধরতো, আমার লগে পাশে থাকতো, আমার দুঃখগুলা বুঝতো, মাইয়া তো বিয়া দিয়া লাইলেই পর। তো যাই হোক, আজকে আপনাদের লগে আমার লাইফের কিছু ঘটনা শেয়ার করবো। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের সুন্দর আফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। এটা কইতাছিলাম, আমার পাপার এই কথাগুলা ছিল, তো আমার অনেক কষ্ট লাগতো। আমি কইতাম যে আল্লাহ তাআলা কেন আমার পোলা হিসেবে পাঠাইলা না, কেন মাইয়া বানায় পাঠাইলা। কষ্ট আমি আম্মু পাপার মনে দিছিলাম, যার কারণে আমার পাপা আমার লগে প্রায় 1 বছরের উপরে কথাই কয় নাই, আমারে ডাকা তো দূরের কথা, কিছুই কয় নাই। হোক, সেই দুঃখ ভুলায় এখন আমার পাপা আমার মা ছাড়া ডাক দেয় না, সব সময় আমার খোঁজ খবর নেয়, যেটা কিনা আগে কখনোই করতো না। দাঁড়ান, আরেকটু ক্লিয়ার করে নিই। এখন কিছু পাবলিক আয়া কইব, এখন তো আপনি টাকা পয়সা কামান, এখন তো আপনার মা বাবা আপনারে মা মা করে ডাকবো, এই বিষয়টা একদমই এরকম না। পিছনে অনেক ঘটনা আছে, যারা কিনা আমার আজ থেকে 2-3 বছর আগে থেকে চিনেন, তারা অবশ্যই জানবেন রিজনটা কি হইতে পারে। আজকের ভিডিওটা আপনারা কেডা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো সেদিন একটা প্রমোশনাল কাজ ছিল, যার কারণে পাপারও প্রয়োজন ছিল, তো পাপারে নিয়ে গেছিলাম। তো অবশ্য খরগোশও ছিল, কারণ খরগোশে বন্ধ দিয়ে দিয়েছিল, তো কিছুদিন হ্যাঁ আমার লগে থাক, পাপা ওরে দিতে হয়েছিল, আর প্লাস হইলো গিয়ে প্রমোশনের কাজ পারপাসও হয়েছিল। আরো বিস্তারিত শেয়ার করবো, তার আগে আপনারা অনেকেই আমারে খালি কন, আপু আপনার চুল এখন এত হেলদি কেমনে হয়েছে, আপনি কেমনে আপনার চুল এখন এত ভালো রাখেন, ওর পিছনের রিজনটা কি, কেমনে কি করলেন সবকিছু জানান। আমি তো আপনাগুলোকে সবকিছু শেয়ার করতে চাই, বাট সমস্যা একটা, আপনারা তো বিশ্বাস করেন না আমার কোনো কথা। কারণ এত এত প্রোডাক্টস ব্যবহার করেন, কোনটা আসলে রিয়েল কেমনে বুঝবো? কিন্তু আমি যে এডি ব্যবহার করে চুলরে এত ভালো করছি, এটা আপনাগরে না করলে আপনারা বুঝবেনও কেমনে। এই দুইটা ম্যাজিক্যাল প্রোডাক্টস আমার হাতে দেখতে পাইতেছেন, যেটা কিনা নাহার বিউটির হেয়ার অয়েল আর হেয়ার প্যাক, যেটা কিনা আমার লাইফে প্রায় 3 বছরের উপরে ধরে আছে। যখন আমার চুল ছিল তখনও, আর যখন আমার চুল আমি ফালাই দিই তারপর থেকে আমি এই নাহার বিউটিটা কখনোই আমার হাতছাড়া করি নাই। সে চুল মায়া মানুষের অন্যতম আর কি সৌন্দর্যের একটা বৈশিষ্ট্য, তো এটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কি কারোর কাছে ভালো লাগে কন তো? আর এই নাহার বিউটির হেয়ার অয়েলটা কিন্তু একেবারে মানে কি কম অর্গানিক হওয়ার সত্ত্বেও এটা এত ভালো কাজ করবো আমি কখনো ভাবিনি। ফলাফল আপনাদের সামনে, এই যে আমার চুলগুলা, এটা কিন্তু এই নাহার বিউটির দ্বারাই সম্ভব হয়েছে। ব্যবহার করার নিয়মটা একেবারেই সিম্পল, জাস্ট আপনি হেয়ার প্যাকটা ব্যবহার করবেন আর কি, যখন আপনি তেল দিবেন তার 2-3 ঘন্টা আগে, তারপরে হেয়ারটা ওয়াশ করে হেয়ারটা শুকায় তারপরে আপনি তেলটা দিয়ে রাত ভর ঘুমাই যাবেন, সকালবেলা উঠে শ্যাম্পু করে নেবেন। যাও কিনা অনেক বেশি চুল পড়ে তারা চেষ্টা করবেন সপ্তাহে 4 দিন ব্যবহার করতে, না চুল পড়া একটু কম তারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে হইব। আর এই জানেন, এই হেয়ার প্যাকটার কারণে চুলটা এত সিল্কি হয়, চুলটা এত মজবুত হয় বলার বাইরে, আর তেলটা চুলগুলা করে কালা কুচকুচাও লম্বা হইতে সাহায্য করে, চুলের গোড়া অনেক বেশি মজবুত করে। তো ডেসক্রিপশন বক্সে পেজ লিংক দেওয়া থাকবো, অবশ্যই চেক আউট করবেন। চুল প্রেমী যারা আছেন তাগো লেগে এই হেয়ার অয়েলটা, হেয়ার প্যাকটা মাস্ট বি। আমি আমার সব সিক্রেট আপনাগুলোকে শেয়ার করি, এখন যদি আপনারা ফলাফল ভালো পাইতেছেন তাহলে অবশ্যই কিন্তু নাহার বিউটির হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারেন, মাস্ট বি। বছরের উপর থেকে ছেলে মেয়ে উভয় এই তেলটা ব্যবহার করতে পারেন। অর্গানিক হওয়ার এই একটা ফলাফল খুব ভালো। বয়ে রয়েছেন কে যান, ডিসক্রিপশন বক্স তাড়াতাড়ি চেক করে আইন। তো ওদিনকে তো প্রমোশন পারপাসে কাজে গেছিলাম, কাজটা শেষ করে এত টায়ার্ড ছিলাম বলার বাইরে, কিন্তু পাইছে এতদিন পরে তো ওনারা তো একটু ভালো মন্দ খাওয়ানো দরকার। আর এত টায়ার্ড লাগতেছিল, বাট কিছু করার নাই, রান্না বান্না তো করতে হবে। আর আমার নিজের রান্না বান্না নিজের করতে অনেক বেশি তৃপ্তি লাগে। আইন রান্না করতে করতে আপনাদের লগে কয়টা কথা শেয়ার করি। তো এই যে আমার পাপার আমার সাথে নারাজগি বা আমার সাথে রাগ করে থাকার যে বিষয়গুলো ছিল, আমি আল্লাহর রহমতে সব কাটায় উঠে গেছি গা। আর আমার ফ্যামিলি আমার দ্বারা অনেক বেশি প্রাউড, তারা অলওয়েজ আমার সব কিছুতে মোটিভেট করে যায়, সবসময় সাপোর্ট করে। ভালোবাসার সাপোর্ট তো আছে, কিন্তু আমার আম্মু পাপার দোয়া আর ওগো যে সঙ্গ আমার লাইগা, এইগুলো না থাকলে হয়তো বা আজকের এই নাফাইসা নিশা আপনাদের সামনে থাকতো না। আমার লাইফে যেই যেই ইনসিডেন্টস হয়ে গেছে, এগুলোর পর আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা যা করে অবশ্যই ভালোর জন্য করে। যত বেশি কান্দায় এর থেকে বেশি সুখ দেয়। একটা জিনিসই, নিয়তটা সহি থাকা লাগে। নিয়ত যদি ঠিক থাকে আপনার এই পৃথিবীতে কেরা ঠেকায় কন? পাপার মুখ থেকে মা ডাক শোনার লেগে বা আমার নাম শোনার লেগে আজ আমি কত দাঁড় পাইছি বলার বাইরে। আর আল্লাহ আমার মুখ তুলে চাইছে। এখন আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আমার সবকিছু মিলায় আমার এখনকার সিচুয়েশন, আমি বর্তমানে যে পজিশনে আছি, টুকটাক ইনকাম করার একটা সোর্স বাইর করে দিছে। আমি একটা আত্মসম্মান নিয়ে চলি, আমার নিজের একটা স্থান আছে, আমি নিজে কিছু করতে পারি, এর থেকে বড় আর কি চাওয়ার থাকে। অলওয়েজ যত বিপদে পড়েন না কেন ফ্যামিলির অলওয়েজ জানাবেন, আর ফ্যামিলির সাপোর্ট সব থেকে বড় সাপোর্ট। কথা কইতে কইতে আমি শুরু করে দিয়েছিলাম রান্না বান্না, আর আমি গ্লাস পরে রান্না করতেছি, কারণ এই ফ্রেমটা আমি নতুন বানাই নিয়ে আসছি। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা ফ্রেম আমি চোখের লেগে আনবো, কারণ এত বেশি ফোন চাপা হয়, ডাইরেক্ট চোখের মধ্যে ফোনের আলোটা লাগা একেবারেই ঠিক না। তো গ্লাসটা আমি ব্যবহার করি যখন আমি ভিডিও টিডিও এডিট করি তখন। তবে এখন অনেকে কমেন্ট করবেন যে আপু আপনার যে টপটা এটা কই থেকে নিয়েছেন প্লিজ বলেন। এটা আমি উত্তরার সেইলর আউটলেট থেকে নিছি, আপনারা যে কোনো ব্রাঞ্চের সেইলর শাখা থেকে গেলে পেয়ে যাবেন। আমার ফ্যামিলির আমার নিজের থেকে বেশি ভালোবাসে, এটা এতদিন ধরে আপনারা যারা ভিডিও দেন এটা কম বেশি সবাই জানা গেছেন আশা করি। হোক, তো আমি অনেক কিছু রান্না বান্নার লেগে নিয়ে নিছি। রাতের বাজে তখন প্রায় 9:30, কিন্তু কিচ্ছু করার নাই। আর আমি পাপার আমি তো এক তরকারিতে ভাত কখনোই খাওয়াবো না। দিন আল্লাহ তাআলা শরীরের মধ্যে আমার রক্ত বাঁচায় রাখতেছে, যতদিন আল্লাহ তাআলা আমার হায়াত রাখতেছে, আমার শরীরের একটা বিন্দু রক্ত থাকা অবস্থায় আমি আমার ফ্যামিলিরে কখনো কষ্ট রাখতে চাই না। জানি না ভবিষ্যতে আমার কি হইব, কোন সংসার হইব, আমার কেমন হইব, হাজবেন্ড কি হইব চাই না আমি। তবুও আমি সারা জীবন আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার ফ্যামিলির পাশে থাকবো, আমি মনে মনে একদম পণ করে নিছি। তো এর ভিতরে আপনাদের লগে একটা ইন্টারেস্টিং তরকারির রেসিপি শেয়ার করি, এটা আমার আম্মুর থেকে নেওয়া। তো অনেকে ভাববেন আমি কি পাগল হয়ে গেছি গা, পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া তরকারি রান্তাছি। হয়তো বা অনেকে এই রেসিপি বা এইভাবে রান্না করেন, ট্রাস্ট মি এটা এত মজা লাগে।
বেশি কিছু না, সিম্পল একটা রেসিপি। জাস্ট তেল দিবেন, তেলটা হালকা গরম হইলে ওটার মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গুঁড়া দিয়ে হালকা একটু ভাজা দিয়ে লগে লগে দিয়ে লেবেন পানি। আর এইটার যে ফ্লেভারটা আহে মাশাআল্লাহ বলার বাইরে। কিন্তু এমনি শুধুমাত্র এই ইলিশ মাছটা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, যেহেতু ইলিশ মাছ আমি কখনোই বাইজা রান্ধি না ওইরকম ভাবে ভুনা টুনা ছাড়া। শুধুমাত্র ইলিশ মাছটা আমি এমনি কষায় খেতে পছন্দ করি। ওদিকে আমি হইতাছে চিংড়ি মাছ ভুনা করতেছিলাম, ডাল রান্না করতেছিলাম একটা গাড়া কইরা। আর এই আলু টমেটো দিয়া এই তরকারিটা, ট্রাস্ট মি, এই তরকারিটা এত মজা লাগে। ইলিশ মাছটা কষানো হয়ে যাওয়ার পর নামাই নিছি, এরপরে বাকি সবজি আর কি সিদ্ধ করে নিছি, মানে কষাই নিছি আর কি। ট্রাস্ট মি, আপনি এইভাবে একদিন তরকারি রান্না করে দেখেন আপনার কাছে কত মজা লাগে। তো রাঁধতে রাঁধতে আমার অনেক ক্ষুধা লেগে গেছিল গা, ছিল ঘরে পিঠা, এটা একটু খাই আমি ক্ষুধাটা নিবারণ করতেছিলাম আর খুব তাড়াহুড়া করতেছিলাম যেন তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। পুরো এক বল ভাত রান্না করছি, কারণ আমরা মানুষ আজকে অনেকগুলা। আর বিশ্বাস করেন, আমার না অনেক মানুষের ভিড়ে খাইতে অনেক ভালো লাগে। খাওয়ানোর সময় যদি পাঁচ ছয় জন মানুষ বা পুরো ফ্যামিলি মানুষ একত্রে বয়ে খায়, ওই খাওয়ানোর তৃপ্তিও কেন জানি অনেক বেশি লাগে। দেখেন আমার মাছটা কষানো হওয়ার পরে কিন্তু মাছটা আমি তুলে নিছি। এই পর্যায়ে আলু আর টমেটো এক লগে দিয়ে আমি সুন্দর মতো করে কষাই কিন্তু পানি দিয়ে লাইছি দেওয়ার লাগে। আর এইদিকে আমি চিংড়ি মাছটা ভুনা করছিলাম, এত জোস একটা স্মেল আইতেছিল বলার বাইরে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আম্মুর হাতের রান্না আমি পুরাটা রপ্ত করতে পারছি। এখন অবশ্য আমি আম্মুর থেকে ভালো রান্না করতে পারি, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, কারণ আসলে আমার রান্না অনেক মজা, আম্মু নিজেও তারিফ করে, তাহলে অবশ্যই আমি ভালো রান্না করি, তাই না? তরকারির কালারটা খালি দেখেন কত সুন্দর লাগতেছে, আর খাইতেও মাশাআল্লাহ এত মজা ছিল বলার বাহিরে। তো শেষে আমার রান্না শেষ, আমি গেছিলাম ওদিকে শাওয়ার নিতে, আর এদিকে আমার ফ্রেন্ড সুন্দর মতন করে টেবিলে সবকিছু গুছাই লিছে, আর পাপাও খাইতে বয়ে পড়ছে। আর খরগোশে কইতেছে আমি নিজের হাতে ভাত বাড়তে চাই, এটা অবশ্য আমি জানতাম না, ভিডিও দেখে জানছি, কারণ ওই টাইমে আমি শাওয়ারে ছিলাম আর ভিডিওটা করছিল আমার ফ্রেন্ড। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার ভাইটা বড় হয়ে যাইতেছে গা। আশা করি হ্যার দ্বারা ভালো কিছু হইব, ওরে নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা, ও যেন সবকিছুতে পানি না ফালাই দেয়। আমার ফ্রেন্ড খুব সাইদারি করতেছিল, সুন্দর মতন করে ভাত টাত বাড়ছে। আর এদিকে আমি শাওয়ার নিয়ে আইয়া দেখি সব কিছু রেডি করা শেষ, ও এখন আমার খাইতে ডাকছে। আর এত ক্ষুধা লাগছিল, সেই 9টার সময় আইয়ে রান্নার কাজে লেগে গেছি গা, পুরা 1.5টা ঘন্টা লাগছে রান্না করতে। ক্ষুধায় আমি আর টিকতে পারতাছিলাম না, তো আমিও পাপার একটু বাইরে বাইরে দিতেছিলাম, যেহেতু এতদিন পরে পাপা আমার বাসায় এসে। আমি এত যত্ন করতে পছন্দ করি, এটা আমি আপনাকে কেমনে বোঝাবো। আর বিষয়টা যখন আয় আমার ফ্যামিলির ব্যাপারে, সেই সময় তো আমি ভাই সাইদারিতে একবার পঞ্চমুখ, আমি না পারি সবকিছু পাপার পাতে ডাইলা দিই। আল্লাহ তাআলা আমার হায়াত আমার আম্মু পাপারে দান করে দেখ, আমি চাই সারা জীবন ওরা ভালো থাকুক, এর ঊর্ধ্বে আর কিছু আমার চাওয়ার নেই, আমার লাইফে আছে আর কি। কন্ত ছিল আমার লাইফের কিছু একটা ঘটনা আপনাগুলোকে শেয়ার করলাম, আর নিত্যদিনের ভ্লগও একটু শেয়ার করলাম। কিরকম লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাইবেন। হ, তরকারিটা যদি রান্না করেন আমার লগে কিন্তু কমেন্ট সেকশনে শেয়ার করবেন যে আপনার কাছে খাইতে কিরকম লাগছে। ভালো থাকেন সবাই, দেখা হবে আপনাগুলোকে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।